Radhe Radhe, Hare Krishna. Hello my YouTube family, welcome back to my channel. আমি পূর্বা, এটা আমার fast video. ভিডিওটা সবার দেখার অনুরোধ রইল। আজকে তোমাদের সাথে শেয়ার করে নেবো মায়াপুর ও নবদ্বীপ দর্শন। আমি তো দর্শন করেই এসেছি। আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা ছোট্ট করে মায়াপুর আর নবদ্বীপ দর্শন করে নাও। শিয়ালদা থেকে লালগোলা লোকাল ধরে সরাসরি চলে গেলাম কৃষ্ণনগর। কৃষ্ণনগরে নেমে একটু সামনের দিকে এগোতেই দেখি সুন্দর রাধাকৃষ্ণের বিগ্রহ। বিগ্রহ দেখে প্রণাম সেরে আমরা অটো করে চলে গেলাম স্বরূপগঞ্জ ফেরির ঘাট। এই ফেরির ঘাট থেকে আমরা নৌকো করে চলে যাব মায়াপুর ফেরির ঘাট। এই ফেরির ঘাটের টিকিট মূল্য পড়েছিল মাত্র তিন টাকা। আর এই ফেরির ঘাট থেকে মায়াপুর ফেরির ঘাট যেতে সময় লাগে মাত্র পাঁচ থেকে সাত মিনিট। আর এই ফেরির ঘাট থেকে মায়াপুরটা দেখতে খুবই খুবই সুন্দর লাগছিল। ওই ফেরির ঘাটটা, ওই পারটা, ওটা হলো মায়াপুর। আর এই ফেরির ঘাটে আসতে আমার একটাই ভয় লাগছিল, আমি তো নৌকায় কোনোদিন উঠিনি, ফার্স্ট টাইম নৌকায় উঠবো। এত মানুষ দেখে আমার মনে হচ্ছিল এত মানুষের লোড নিয়ে এই নৌকোটা ওই পারে যেতে তো পারবে তো। যেমন মনের মধ্যে ভয়ও কাজ করছিল, তেমন প্রচুর এক্সাইটমেন্টও হচ্ছিল যে নৌকোতে ফার্স্ট টাইম উঠবো। ভয় করতে করতে শেষমেশ নৌকাতে উঠেই পড়লাম। নৌকাতে উঠতে অনেকটাই ভয় কেটে গেছিল। তারপরে আমরা নৌকো ধরে চলে যাচ্ছি মায়াপুর ফেরির ঘাটের উদ্দেশ্যে। এটা হলো মায়াপুর ফেরির ঘাট। আমরা নৌকো থেকে নেমে পড়েছি। এবারে আমরা যাব রুমের উদ্দেশ্যে। আমরা আজকে মায়াপুরে রুম নিয়ে ফ্রেশ হয়ে চলে যাব নবদ্বীপ দর্শনে। আর মায়াপুর ফেরির ঘাটের একটু উপরের দিকে উঠতেই রয়েছে সুন্দর সুন্দর মন্দির ও হোটেল। ফার্স্টেই দর্শন করে নিলাম আমরা বজরংবলী। বজরংবলীকে প্রণাম সেরে জয় বজরংবলী বলে আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে রওনা দিলাম। রাস্তার দুই পাশে রয়েছে সুন্দর সুন্দর প্রচুর দোকান, ব্যাগের দোকান, জামা কাপড়ের দোকান ও অনেক ঠাকুরের বিগ্রহ বিক্রি হচ্ছে। আমি জানি এই ভিডিওটা আমি অত ভালো করে করতে পারিনি, এটা আমার fast video, তাই অনেকটাই প্রবলেম হচ্ছে তোমাদের সাথে ভয়েস শেয়ার করতে এবং video শেয়ার করতে। তোমরা অনেক ভালোবাসা দিলে আমি অনেক অনেক ভালো ভালো video আনবো। তোমাদের ভালোবাসা মানে like, comment, share and subscribe. তাহলে আমি আমার YouTube পরিবারের কাছ থেকে অনেক ভালোবাসা আর সাপোর্টের আশা করলাম। সবাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করো আর ভালোবাসা দিও। তারপরে আমরা ফ্রেশ হয়ে চলে গেলাম হুরুর ঘাট। হুরুর ঘাটের টিকিট মূল্য পড়েছিল মাত্র পাঁচ টাকা। হুরুর ঘাট থেকে আমরা লঞ্চ করে চলে যাব নবদ্বীপ ধাম ফেরির ঘাট। আর এই ফেরির ঘাটে নেমে অবশ্যই সামনে পড়বে মিষ্টির দোকান। মিষ্টির দোকানের মিষ্টি আর মিষ্টি দই খেতে একদমই ভুলো না। দুপুরে যাওয়ার কারণে আমরা অনেক মন্দির বন্ধ ছিল, দর্শন করতে পারিনি। আমাদের ফার্স্ট মন্দির দর্শন রাধারানীর মন্দির। এই মন্দিরে রয়েছে গুপ্ত বৃন্দাবন।
যার দর্শন প্রবেশ মূল্য ছিল মাত্র দশ টাকা। রাবণের যুদ্ধ, রামলীলা, রাসলীলা, আরও অনেক কিছু। আর অবশ্যই আমরা এখান থেকে টোটো বুক করে নিয়েছিলাম অনেক মন্দির দর্শন করার জন্য। সবথেকে বড় দুঃখের বিষয়, আমরা দুপুরের সময় যাওয়ার কারণে অনেক মন্দির দর্শন করতে পারিনি আর তোমাদের সাথেও শেয়ার করতে পারিনি। তাই যে কটা মন্দির দর্শন করেছি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তারপর দর্শন মন্দির ছিল গৌর গোপীনাথ মন্দির। প্রথমেই নজরে পড়বে ষাট ফুটের গৌরাঙ্গের বিগ্রহ। গুহা পেরিয়ে আমরা এখানকার দেবতার উদ্যান দেখব। এখানে শ্রীকৃষ্ণের লীলা, মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের পুরীর জগন্নাথ দর্শন লীলা দেখতে পাবো। চলো দেখে নিই গুহা পেরিয়ে আমরা কি কি দর্শন করব ও কোন কোন দেবতা। মন্দিরটা খুবই সুন্দর। কি করব বুঝতে না পেরে আমি আর আমার বরমশাই একটু video করে নিলাম। তারপরে আমরা দেবতা উদ্যান দেখতে চললাম। রয়েছে খুবই সুন্দর সুন্দর দৃশ্য, দেখে মনটা শান্তিও হয়ে গেল। আর সত্যি জায়গাটা খুবই শান্ত প্রিয় জায়গা। কৃষ্ণের লীলা অবশ্যই দেখে নাও। খুবই সুন্দর দেবতা উদ্যান, জায়গাটা অপূর্ব। এখানে যাওয়ার পরে আমার মনটা খুবই শান্ত এবং প্রেমময় হয়ে গেছিল।
लीला परंपार तेरी तू माखन चोर कहावे, भवसागर से सबकी नैया तू ही पार लगावे। लीला परंपार तेरी तू माखन चोर कहावे, भवसागर से सबकी नैया तू ही पार लगावे। भक्तों का सहारा हो बांसुरी वाला, मथुरा के बसैया ओ नंद के लाला, तेरी भक्ति में नाचे सबता का भैया। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद
আমি video করছি দেখে আমার বরমশাই এসে বলে বলে দিচ্ছিল কোন দেবীর কোন রূপ। হাত দিয়ে হাত দিয়ে প্রত্যেকটা জিনিস আমাকে বোঝাচ্ছিল। আমি ভুলে গেছি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এখানে রাধাকৃষ্ণ তার অষ্টসখীকে নিয়ে দাঁড়িয়েছিল, দেখতে অপূর্ব সুন্দর লাগছিল। এখানে দেখো আমার বরমশাই গোপুসোনাকে কি সুন্দরভাবে দোল দিচ্ছিল। তারপরে এই গোপুসোনাকে দেখে মনে হচ্ছিল যেন বাড়িতে নিয়ে চলে আসি। এখানে প্রত্যেকটা দেবতার উদ্যান দেখতে খুবই সুন্দর আর মনটা শান্তিপ্রিয় হয়ে যাচ্ছিল। আর জায়গাটা সত্যি খুবই শান্তিপ্রিয় জায়গা।
नाथ नारायण वासुदेवा श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा, हे नाथ नारायण वासुदेवा।
এটা হলো মহাপ্রভুর চরণ, আর এই সেই বিগ্রহ ষাট ফুটের মহাপ্রভুর বিগ্রহটা খুবই সুন্দর আর লাগছিল অসাধারণ।
हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा, देवकी नंदन तुमको वंदन, रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरन कीजे।
দৃশ্যগুলো অপূর্ব সুন্দর ছিল। এই ফুলের বাগানের মধ্যে ছিল রাধাকৃষ্ণ দোলনায় বসে, দেখতে খুবই সুন্দর লাগছিল। তারপরে আমরা চলে এলাম শ্রী মহাপ্রভু গৌরাঙ্গের জন্মস্থান। চোদ্দশো ছিয়াশি সালে জগন্নাথ মিশ্র ও শচী মাতার কোল আলো করে এখানে জন্মগ্রহণ করেছিলেন শ্রী চৈতন্যদেব। আর এখানে অনেক সুন্দর আর শান্তির প্রিয় জায়গা, আর এত সুন্দর গান চলছিল যে মনটা খুবই শান্ত আর ভালোবাসায় ভরে উঠছিল। শচীমাতার কোল আলো করে মহাপ্রভু রয়েছে, দেখতে অপূর্ব সুন্দর লাগছিল।
लीला परंपार तेरी माखन चोर कहावे।
তারপর দর্শন করলাম আমার বাবা, I mean প্রত্যেকের বাবা ভোলে বাবা, যার কাছে গেলে মন শান্ত ও ভালোবাসায় ভরে ওঠে। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না।
का सहारा ओ बांसुरी वाला, मथुरा के बसैया, ओ नंद के लाला, तेरी भक्ति में नाचे सब।